নামে ডাকিয়া চাঁদের পানে তাকাইয়া আকাশের তারায় তারায় খুইজো।
চান্দে নয়, TikTok এ আপনার আইডিতে সবাই তাকায় থাকে শুধু আপনার চেহারাটা দেখার জন্য। আপনি তো চেহারাটাই দেখান না, পুরো শরীরটা দেখাতে আপনার সমস্যা নাই, চেহারা আর দাঁত দেখাতে আপনার সমস্যা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে।
একলা ঘরে না, TikTok প্ল্যাটফর্মে হাজার হাজার যুবক আপনার চেহারাটা দেখার জন্য অপেক্ষায় বসে আছে।
মানে?
তাদের আশাটা পূরণ করতে আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আপুর চেহারাটা কেমন যারা TikTok এ দেখার জন্য অপেক্ষা করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপুর চেহারাটা উন্মোচন করা হবে এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
ঘর বাঁধিব সখীর সনে।
আপনার আশা গর্ভাধার আর পাবলিকের আশা আপনার চেহারাটা দেখার। আপনার হাত পা দেখে যারা ক্রাশ খেয়েছে তারা আপনার চেহারা দেখার জন্য অপেক্ষা করতেছে। তাদেরকে আজকে আপনার চেহারা দেখিয়ে তাদের কলিজা ঠান্ডা করে দিব।
আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা।
আচ্ছা আপু, তার আগে আমার একটা প্রশ্ন, আপনি সবকিছু দেখিয়ে ভিডিও করতে পারেন কিন্তু আপনি দাঁত আর ঠোঁট কেন দেখান না? আপনার কি দাঁত নাই নাকি আপনার ঠোঁটে সমস্যা? আমার অডিয়েন্স অনেকক্ষণ ধরে বসে আছে সেই মিষ্টি আপুর মিষ্টি চেহারাটা দেখার জন্য। আর দেরি না করে আমি এই মুহূর্তে সেই মিষ্টি আপুর মিষ্টি চেহারাটা আপনাদের মাঝে তুলে ধরতেছি।
ফাঁসির দড়ি গলায় দিয়া মৃত্যু যেমন কষ্টকর।
দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না, আপুর চেহারাটা কেমন শুধু সেটাই কমেন্ট করে যাবেন। আমার কাছে আপুর চেহারাটা মিষ্টি লেগেছে, মাশাআল্লাহ।
Thank you so much.
So বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপুর চেহারাটার কথা বলতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।